বিজেপি শাসিত রাজ্য ত্রিপুরায় দিনের বেলাতে থেকে খুব রাজধানীতে মানুষ নিরাপদ নয় সুশাসনের ঢেকুর তোলায় এই রাজ্যে আইন থেকে শুরু করে সাধারণ মানুষের জীবন এবং সম্পত্তি কতটুকু নিরাপত্তাহীনতায় রয়েছে তা আজকের দিনে দাঁড়িয়ে শহর আগরতলার নিকটবর্তী আড়ালিয়াতে দৃষ্টান্ত হিসেবে উঠে এসেছে ঘটনা হচ্ছে এরকম আজ দুপুর আনুমানিক একটা থেকে দেড়টা নাগাদ প্রকাশ্য দিনের বেলায় চোরের দল সংশ্লিষ্ট এলাকার পেশায় গাড়ি চালক দিলীপ দেবনাথের বাড়িতে লন্ড কাণ্ড সংঘটিত করে ঘরের ভেতরে থাকা নগদ প্রায় ত্রিশ হাজার টাকা স্বর্ণালঙ্কার সহ শাড়ি পর্যন্ত নিয়ে গেছে যদিও ঘটনার খবর প্রাপ্তির পর পুলিশ নিয়ম করে ঘটনাস্থলে ছুটে গেছে এবং ডায়েরিতে কিছু লিখেও নিয়ে চলে গেছে যাওয়ার আগে প্রথা অনুযায়ী দাবি করে গেছে ঘটনার তদন্ত হবে এই হচ্ছে পরিস্থিতি যে সরকারের মুখ মুখিয়া পুলিশ সপ্তাহের মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় স গর্বে দাবি করেন রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি আপ টু দ্য মার্ক এ রাজ্যে দিনের বেলায় প্রকাশ্যে এভাবে লুটপাটের ঘটনা সত্যি সত্যি নির্দেশ করছে আমরা ভালো নেই এইভাবে চলতে থাকলে আমরা ভালো থাকতে পারি না লুটপাটের শিকার হওয়া পেশায় গাড়ি চালক দিলীপ দেবনাথ রীতিমতো অন ক্যামেরায় দাবি করেছেন এই ঘটনার পেছনে যে নেশার বারবার দায়ী এটা সম্পর্কে তিনি একশো শতাংশ নিশ্চিত এই পরিস্থিতিতে সাধারণ মানুষ শুধু আজকে না আগামী দিনে কতটুকু নিরাপদ থাকতে পারবে তা নিয়ে কিন্তু দিনের পর দিন প্রশ্ন বলিষ্ঠ হচ্ছে এখন দেখার বিষয়ে গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে আদতে পুলিশ প্রশাসন সদর্থ কোনো ভূমিকা গ্রহণ করতে পারি কিনা রিপোর্ট ত্রিপুরা নিউজ বাংলা বাড়িতে নাই বাড়িতে নাই বলতে আমার বড় ছেলে বাড়িতে আসলো এবং আমরা পাশের পাশাপাশি একটা দোকান আছে দোকানে গেছে আধা ঘন্টা বা অনেক ঘন্টা লেগে গেছে তো সে আইয়া সেরা ঘর দিকে ঘোরা আছে দেয়া জানলা সব কিছু কাটা জানলা সিকেন লা গেছে জানলা কাটা বাকি জিনিসপত্র সব লন্ড বন্ধ হয়ে গেছে ঘরের মধ্যে কিছু নাই ঘরের মধ্যে আমার ক্যাশ টাকা আসলো উনত্রিশ হাজার টাকা ক্যাশ আর একটা টোপার মধ্যে আমার ছোটো ছেলে কিছু পয়সা জমাইতো ওইটার এটার মধ্যে মনে হয় পাঁচ সাত হাজারটা আসলো এটা ভেঙ্গিয়ার টাকা পয়সা নিয়েছে আর আমার মিসেজের একটা চেইন আর এক জোড়া কানের আর তিনটা দামি শাড়ি আসলো এটি এখন পর্যন্ত এটি আমি জানি ঘর থেকে নাই হয়েছে তারপরে ওখানে সবটা ক্ষতিনাতি করে যদি দেখি হয়তো সম্ভব হইতে পারে আরও কিছু নাই ডাকাত দল না মানে এটা ডাকাত দলের তো তো হন নাই যে ইয়ং ইয়ং জেনারেশনের ছেলেরা যারা নেশাগ্রস্ত অবস্থা থাকে ওরা ছাড়া তো এই কাজটা কি করতো না ভালো সভ্য সমাজের মানুষ তো এইসব কাজ করতে পারে না তারা ছাড়া আর এই জিনিসটা কি করতো না এখন আমি ইন্ডিকেট আমি কারোর করতে পারি না কারণ আমাদের ছেলে ফেলে আমার যে দুই ছেলে তারা সবসময় বড় ছেলে পড়াশোনা নিলে ব্যস্ত আমার ছোট ছেলে ঘুম থেকে পার্ট টাইম একটা দোকানে কাজ করে ওইখানে জায়গা দূরে জানি আমার ছেলে ফেলারা এই আমরা নাই বা ওরা কারো ইন্ডিকেট করতে পারতো না বা আমি নিজেও করতে পারতাম না যে এই করতে কিন্তু আশেপাশে কিছু ছেলেরা আছে যেটা নাকি তারা নেশাগ্রস্ত অবস্থা থাকে হ্যাঁ কোটা মোটা খায় সভ্য সমাজের মধ্যে তারাই একমাত্র এই কাজটা করতে পারে এছাড়া বাড়িতে কইলাম না আমি আমার মিসে জায়গা একটা কাজে আমি আমার কাজে আমার ছোট ছেলের জায়গা ছোট ছেলের দোকানের মধ্যে বড় ছেলে তো পড়াশোনা বাড়িতেই থাকে বাড়িতে থাকে বলতে মনে করেন এই এক ঘন্টা পনেরো এক ঘন্টার মধ্যে হে বাড়িতে মানে দরজা তালা দিয়া দোকানে গেছে এই টাইমটার মধ্যে এই ঘটনাটা হচ্ছে লাস্ট বাড়ি থেকে আসলো লাস্ট বাড়িতে এখানে আর তো কিউ নাই না না কে আসলো আরে চুরি হইছে কিভাবে বুঝছেন আপনারা না আমার ছেলে এ দেখ দরজা দরজা খোলা এই দরজা এই দরজাটা খোলা এই দরজা খোলা প্লাস এই জানলাটা খোলা এই জানলাটা কাটা এত কান্না কাটি করে আমার ফোন করছে আমি সঙ্গে সঙ্গে দৌড়ে আইছি মূলত জানলা দিয়ে এসে ঢুকছে হ্যাঁ মূলত জানলা দিয়ে ঢুকছে আর টাকা কিছু শু টাকা টাকা তো আমার ছেলে আজকে আজকের থেকে চার দিন আগে স্কুটি বিক্রি করছে কি তো স্কুটিটা বিক্রি করছে আপনি ছাব্বিশ হাজার টাকা এটার লোক আরো তিন হাজার টাকা অ্যাড করে উনত্রিশ হাজার টাকা ক্যাশ একসঙ্গে রাখছে এটা চমুনি একজনের তে একটা বাইক কিনবো ওইটা বাইকটাও দেখাইছে ওই মানে উনত্রিশ হাজার টাকা ক্যাশ এটা এক জায়গাতে আসলো ওই টাকাটা ওই টাকা সমেত আর ওই যে টুবার মধ্যে যে কত টাকা আসলো এটা আমি সঠিক কইতো না হয়তো পাঁচ হাজার থাকতে পারে

এলাকা ওইসল একবার অনেকদিন আগে ওই আমরা রাস্তার ওই পাশে একটা বাড়িতে ওইসল ওইসল পরে যাই হোক যদিও কেরা তো যেমনে যেমন এটা বাইর করছে বা কিছু পাইছে কিছু পাইছে না এরকমই কি সন্দেহ হচ্ছে কার আমি তো সন্দেহ কারে করম কর না আমি তো একটাই কথা কইছি যে আমি তো এখানের মানুষের লগে এরকম আমরা কোনো খুব বেশি একটা মেলামেশা নাই আমার কর্মস্থল আমার মিসেজের কর্মস্থল আমার ছেলের কর্মস্থল আর বড় ছেলে তো মনে করি আর আশেপাশে যারা আছে যেমন এই বাড়ি আছে ওই বাড়ি আছে এর আগের বাড়ি আছে যদি কোনো সমস্যা হয় তারা হয়তো আমার বাড়ি আইয়ে বা আমিও যাই তার কাছে